বলতে পারি কোন মানে গঙ্গার জলে আর কি কোন ক্ষতিকারক পদার্থের অনেক কিছু বৃদ্ধি পাচ্ছে, কিন্তু প্রতিমা নিরঞ্জনের ফলে কোন ক্ষতিকারক পদার্থ।
হ্যাঁ, প্রোগ্রামের তো যথেষ্টই গুরুত্ব আছে। আমাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই প্রোগ্রাম, তারাই যেহেতু আগামী দিনের ভবিষ্যৎ, তারা যদি এই জিনিসটা তাদের অভ্যাসের মধ্যে তুলে ধরতে পারে, তাহলে আস্তে আস্তে এই যে স্যার বললেন যে এটা একটা লং প্রসেস, তো লং প্রসেসে যখন আমরা যাব, আমরা যদি ছাত্রছাত্রীদের মাধ্যমে এই অভ্যেসটা তৈরি করতে পারি, তাহলে এই অভ্যেসটা আস্তে আস্তে সেখান থেকে তার পরিবার, তার পরিবার থেকে পাশের পরিবার, এইভাবে একটা চারিদিকে ছড়িয়ে যাবে। মানুষের মধ্যে একটা জনসচেতনতা তৈরি হবে যে এই ছোটো ছোটো জিনিসগুলো, যে অভ্যেসগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে যদি তৈরি করতে পারি, তাহলে আমরা আমাদের পরিবেশকে অনেক বেশি সুস্থ রাখতে পারবো।
মূলত মানুষকে সচেতন হওয়ার বার্তা দিচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই সচেতন হলেই আমরা আমাদের প্রোগ্রেসটাকে অনেক বেশি তাড়াতাড়ি তৈরি করতে পারব।
আজকে Kolaghat কি প্রোগ্রাম করলেন আজকে সারাদিন ধরে?
আজকে সকালে আমাদের গঙ্গারান হয়েছে, তারপর আমাদের কুইজ প্রোগ্রাম হয়েছে, তারপর ছাত্রছাত্রীরা তাদের আবৃত্তি, গান এই সমস্ত প্রোগ্রাম করবে, তারপর স্পোর্টস অ্যাক্টিভিটির মধ্যে কাবাডি আছে, মেয়েদের কাবাডি হবে।
মেয়েদের কাবাডি। এবং মানে we are soliciting your cooperation also, আপনাদের সহযোগিতা, কারণ মিডিয়া আমাদের প্রশাসনেরই এক্সটেন্ডেড পার্ট বলা যায়, মানে প্রশাসনের বহু কাজে মিডিয়া সহযোগিতা করে। তো এটা তো শুধু প্রশাসনের কাজ না, সমাজের কাজ। আপনারা সমাজের অন্যতম অংশ এবং ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি। তো আপনারা এগিয়ে আসবেন, আপনারাও মানুষজনকে বলবেন। সচেতন হওয়া তো খুবই প্রয়োজন রয়েছে। বিডিও সাহেব বললেন যে আপনাদের এই এলাকাটা পার্টিকুলারলি তো নদীর তীরে, এই নদী হচ্ছে গঙ্গায় গিয়ে মিশেছে, তো তার ফলে এই নদীতে যদি দূষণ হয় তাহলে গঙ্গাতেও দূষণ হবে। আমাদের যে কাজটা চলছে গঙ্গার উপর, সেটা তো হচ্ছে not only Ganga, পুরো গঙ্গা অববাহিকা, যার মধ্যে উপনদী শাখা নদী সব পড়ছে। তো সেখানে তো এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং রূপনারায়ণ পরিষ্কার থাকলে আপনার কোলাঘাট অঞ্চলও পরিষ্কার থাকবে, কোলাঘাট শহর পরিষ্কার থাকবে। তো তার ফলে এটা খুবই দরকার। কিছু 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 এনফোর্সমেন্ট করাও হয় এবং আমাদের কাজটা, এটা তো ওয়েলফেয়ার স্টেট, মানে লাঠি নিয়ে তো মানুষকে বোঝানো কাজ নয়, কাজ হচ্ছে কন্টিনিউয়াস প্রচার চালানো, কন্টিনিউয়াস বলা বলা, এগুলো তারই, এই অ্যাক্টিভিটিগুলো তারই পার্ট। এভাবেই মানুষ সচেতন হয়। আপনি দেখুন যে আপনারা জানেন যে একসময় তো প্রচুর ওপেন ডেফিকেশন হতো, মাঠে ময়দানে মানুষ শৌচকর্ম করতো। আজকে সেখান থেকে কোনখানে এসে নেমেছে। তো আমরা শুরু করেছিলাম তো তেরো সাল থেকে, তেরো সাল থেকে মাঠে ময়দানে নেমে আমরা কাজ করেছি। আজকে দেখুন ঘরে ঘরে শৌচাগার হয়ে গিয়েছে এবং মানুষ হ্যাবি বিহেভিয়ার চেঞ্জ হয়ে গিয়েছে। তো বিহেভিয়ার চেঞ্জ একটা লং প্রসেস, যেটা কন্টিনিউয়াস আমাদের এন্ডেভার চালাতে হবে এবং তার এন্ডে রেজাল্ট পাওয়া যাবে। তো অনেক আপনি দেখুন নদীর তীর কিন্তু অনেক পরিষ্কার হয়েছে, আরও হবে এবং নদীও পরিষ্কার থাকবে, এটাই কাজ আমাদের।